বাংলার বাড়ি নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় যে আপডেট চলে আসছে সেটা হচ্ছে চূড়ান্ত তালিকা ইতিমধ্যে জায়গায় জায়গায় প্রকাশ করা হয়েছে। আর চূড়ান্ত তালিকা থেকেই যারা পিডব্লিউএল লিস্টে এতদিন ছিলেন অপেক্ষায়, এবার আপনার ঘর পাওয়ার স্বপ্ন দেখছিলেন, তাদের কিন্তু স্বপ্ন একেবারে চুরমার হয়ে যাচ্ছে। কেন এই কথা বলছি সামনেই আপনারা জানতে পারবেন। বাংলা আবাস যোজনায় ঘর পেতে চায় না এমন কোনো ব্যক্তি নেই, যার কারণে পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আপনারা অপেক্ষা করছিলেন। আর পিডব্লিউএল লিস্টে 17 তারিখ থেকেই চূড়ান্ত তালিকা প্রকাশ করতে শুরু করেছে গ্রামসভা অনুমোদন দিয়ে। ইতিমধ্যে একটি জায়গায় লিস্ট প্রকাশ হয়েছে যেখানে অনেক মানুষের নাম কিন্তু লিস্ট থেকে বাতিল করা হয়েছে। কি কারণে করা হলো, এর আপনারা প্রতিফলন কি করতে পারেন, অর্থাৎ কি করে আপনার পরবর্তী সময় এই নামটি তুলতে পারেন, এর কি রাস্তা রয়েছে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন। তাছাড়াও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আবাস যোজনার টাকা কত তারিখ ঠিক দিতে চলেছে। তার আগে রিকোয়েস্ট করবো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে দেখার জন্য। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন কারো বাড়ি পলিথিন দিয়ে ঘেরা, আবার অনেকের বাড়ি মাটির টালি ছাউনি নড়বড়ে। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন বলে দিন গুনছিলেন ওই দরিদ্র পরিবারের উপভোক্তারা। চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ যাওয়ায় মাথায় আকাশ ভেঙে পড়েছে মালদহের চাঁচল ১ নং ব্লকের চাঁচল ও কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের একাধিক উপভোক্তা। প্রকল্পের সুবিধা দেওয়ার দাবিতে বৃহস্পতিবার বিডিও অফিসে অবস্থান বিক্ষোভে বসেন প্রায় ৩০ জন উপভোক্তা। বাংলার বাড়ি লেখা প্লাকার্ড হাতে এদিন সকাল ১১টা থেকে বিকেল পর্যন্ত টানা বিক্ষোভ দেখান। তো অন স্ক্রিন দেখেই বুঝতে পারছেন যে চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ যাওয়ায় মাথায় আকাশ ভেঙে পড়েছে মালদহের চাঁচল ১ নং ব্লকের চাঁচল ও কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের একাধিক উপভোক্তার। এর থেকে কি বুঝলেন, চূড়ান্ত তালিকা ইতিমধ্যে মালদহের চাঁচল ১ নং ও কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতে কিন্তু প্রকাশ করা হয়েছে। আর সেখানেই দেখতে পাচ্ছে উপভোক্তারা যে তাদের চূড়ান্ত তালিকায় নাম নেই। তার মানে একটি ভিডিওতে আমরা লাইভ করে আপনাদেরকে জানিয়েছিলাম যে ১৭ তারিখ থেকে গ্রামসভায় অনুমোদন দেওয়া হবে, এরপরে কিন্তু চূড়ান্ত লিস্টগুলো প্রকাশ পাবে। আর সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় দেওয়া হয়েছে। এবার বিস্তারিত নিচের দিকে কি বলা হয়েছে দেখুন। প্রশাসন সূত্রে খবর, চলতি বছরের ডিসেম্বরে রাজ্যের ১৬ লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ৬০,০০০ টাকা দেবে রাজ্য সরকার। এই প্রকল্পের পিডব্লিউএল তালিকায় চাঁচল ১ নং ব্লক এলাকায় প্রায় ১৩,০০০ উপভোক্তার নাম ছিল। তার মধ্যে প্রায় ৫০০ জনের বেশি মানুষের নাম ছাঁটাই করে চূড়ান্ত তালিকা তৈরি করা হয়েছে। অভিযোগ, সেই ছাঁটাইয়ের তালিকায় এমন বহু পরিবার রয়েছে যারা কাঁচা বাড়ি ও দিনমজুরি করে সংসার চালায়। বিক্ষোভকারীদের অভিযোগ, দুর্গাপুজোর সময় ব্লক অফিস থেকে সরকারি কর্মীরা বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়েছিলেন, তারা টাকা দাবি করেছিলেন। সেই সময় বলা হয় টাকা দিলেই নাকি চূড়ান্ত তালিকায় নাম উঠবে। একই অভিযোগ তৃণমূল পরিচালিত চাঁচল ১ নং ব্লক পঞ্চায়েতের সমিতির সহকারী সভাপতি জাকির হোসেনের। তিনি বলেন, একই বাড়িতে একাধিকবার সমীক্ষা করা হচ্ছে, টাকার বিনিময়ে প্রকৃত প্রাপকদের নাম ছাঁটাই করে অযোগ্যদের নাম ঢোকানো হয়েছে। যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা প্রকৃত প্রাপক বলেই মনে করা হচ্ছে। বিষয়টি নিয়ে বিডিওর সঙ্গে আলোচনা করা হবে। তো স্পষ্ট দেখতে পারলেন যে ইতিমধ্যে কাটমানি চাওয়া হয়েছিল, যদি আপনারা কাটমানি দেন তাহলেই নাম থাকবে, নতুবা থাকবে না। এই বিষয়টি নিয়ে আপনারা কিভাবে দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর তার ফলেই নাকি এই নামগুলো বাতিল করা হয়েছে। এবারে নিচের দিকে কি বলা আছে দেখুন, বিক্ষোভকারী চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়ার গৃহবধূ কবিতা দাস আক্ষেপ করে বলেন, ভেবেছিলাম এবার পাকা বাড়িতে থাকতে পারবো, কিন্তু নাম বাদ দেওয়ায় বঞ্চিত হতে হলো। ব্লক থেকে বাড়িতে সমীক্ষা করতে এসেছিল, তারা টাকা দাবি করলেও দিতে পারেনি, তাই হয়তো নাম বাদ দেওয়া হয়েছে। তো একাধিক উপভোক্তার কি দাবি দেখতে পাচ্ছেন, যে টাকা চাওয়া হয়েছিল, যদি টাকা দেন তাহলেই আপনার নাম থাকবে, নতুবা থাকবে না। আর সেই কথাটি বাস্তব হয়েছে বলে একাধিক কিন্তু উপভোক্তা এই দাবি করছেন। একই অভিযোগ তুলেছেন ওই এলাকার বিক্ষোভকারী কৃষ্ণ দাস। তার দাবি, পিডব্লিউএল তালিকায় নাম ছিল, চূড়ান্ত তালিকা হওয়ার আগে সমীক্ষা করতে আসেন ব্লকের কর্মীরা, তারা টাকা দাবি করলেও দেয়নি বলে বঞ্চিত হলাম। তো বুঝতেই পারলেন, টাকা না দেওয়ার কারণেই এই বঞ্চিত হয়েছে বলে অনেকেই জানাচ্ছে। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ব্লক অফিসে অবস্থান বিক্ষোভ ছিলেন কলিগ্রামের বাসিন্দা পক্ষাঘাতে আক্রান্ত মুক্তার আলী। তার কথায়, ছেলে মেয়েকে নিয়ে কাঁচা বাড়িতে থাকি, বর্ষার সময় চাল থেকে জল পড়ে, শারীরিক অসুস্থতার জেরে কোথাও দৌড়ঝাঁপ করতে পারছি না, তাই ব্লকের সদর দরজায় বিক্ষোভে বসেছি। অভিযোগ প্রসঙ্গে চাঁচল মহকুমা শাসক ঋত্বিক হাজরা বলেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা বিডিওকে নির্দেশ দেওয়া হয়েছে। তো স্পষ্ট দেখতে পারলেন যে সমস্ত কারণগুলিতে এই আবাস যোজনা ঘরের টাকা আপনারা পাবেন না, তার মধ্যে এটিও একটি হতে পারে। তাছাড়াও অনেকেই যারা আসলেই অযোগ্য তাদেরও নাম বাতিল করা হতে পারে। মূলত আজকে আমরা যে বিষয়টি লক্ষ্য করলাম যে চূড়ান্ত তালিকা ইতিমধ্যে কিন্তু প্রকাশ করা শুরু করে দিয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন ব্লক থেকে। তবে যদি আপনার নাম বাতিল হয়ে থাকে, যদি আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে কি করবেন, এর একটি আপনাদের অবশ্যই একটি অপশান রয়েছে, সেটা হচ্ছে যদি আপনারা সরজমিনে বিক্ষোভ দেখাতে পারেন বা হচ্ছে আপনারা যে কমপ্লেন করতে পারেন, তারপরেও যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সরাসরি মুখ্যমন্ত্রীর যে ফোন নাম্বার রয়েছে সেখানে আপনারা ফোন করে কিন্তু একটি অভিযোগ করতে পারেন। তো যাই হোক, এতটুকুই আপডেট দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী যা আপডেট আসবে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন।